শিবিরের পক্ষেতে একটা প্যানেল ঘোষণা হয়েছে, তো হ্যাঁ, তারাও নির্বাচনে বহু বছর পরে অংশগ্রহণ করছে নাকি? হ্যাঁ, এটা লই তো মনে করেন তুলকালাম, একদম মাখামাখি অবস্থা, ফেসবুক ইউটিউবে ঢুকন যায় না। হ্যাঁ, আমি মনে করি শিবিরের জয় জয়কার। এর মাঝে আমার একটা কথা হইল কি, অনেকে কিন্তু জামাত শিবির লই চুলকানি আছে, জামাত শিবিরে দুই চোখে দেখতে পারে না, কিন্তু আবার সাদিক কায়েমের দেখতে পারে। মানে সাদিক কায়েম যে লেভেলে মনে করেন কি নম্র ভদ্র ব্যবহার, মানে একদম অমায়িক, এটা এক কথা অমায়িক, যে কেউ বিরোধী দলের লোকেরও ইয়া ভালো লাগবো সাদিক কায়েমের। তো হেতারা মনে করেন জামাত ইসলামের কথা বাদ দি সাদিক কায়েমের অন্তত দোয়া করতে নারেন। হ্যাঁ, আবু জাহেল যে সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে যায়, সেই টাইমে কাবার গিলাফ দড়ি হাতনে ইয়া আল্লাহর কাছে কইতেছে, আল্লাহ যেতে হকের পক্ষে আছে হেতের আপনি বিজয় দান করিয়েন। অবশেষে আবু জাহেলের কথাই ঠিক হয়েছে, কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের পক্ষে, আর হেতে দোয়া করি গেছে যেতে হকের পক্ষে আছে হেতের বিজয় দান করিয়েন। তো আপনারা যা তারা জামাত শিবিরে দেখতে নারেন না, কিন্তু সাদিকের ভালো লাগে, মানে সাদিক কায়েমের ভালো লাগে। তো হ্যাঁ, তারা এরকম দোয়া করতে নারেন যে আল্লাহ যে হকের পক্ষে আছে, যারে দিয়ে কি কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নত হইব, যে নির্বাচিত হইলে ঢাকা বিশ্ববিদ্যালয় কামে লাগবো বা ছাত্র ছাত্রী শিক্ষার্থী কাজে লাগবো, সেগুলো আল্লাহ নির্বাচিত করিয়েন। তো সাদিক কায়েমের দোয়া করার দরকার নাই, দোয়াটা এমনি করেন না, দেন আল্লাহ যদি কবুলও করতে পারে।